আজকে আপার নয়ন সরসে কিন্তু জলেতে ভাসছে আপা সব সময় গান গায় আপা দেখা না দিলে কিন্তু কথা কেউ না বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের মানুষ এখানে আসছে এই বত্রিশ নম্বরের স্বজন হারানোর বেদনা দেখার জন্য ভাইয়া সবচেয়ে বড় কথা হচ্ছে এ দেশটা একটা স্বাধীন দেশ এ দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে ভোটের অধিকার থাকবে কত সতেরো বছর এই জিনিসটা ছিল না বাংলাদেশে এবং বাংলাদেশটা একটা আয়না ঘরে পরিণত হয়েছে দেখেন বাংলাদেশে কিন্তু থাকবে যখনই বাংলাদেশে শেখ শেখ হাসিনাকে হাসিনাকে পুনর্বাসনের কথা আসবে দিল্লি থেকে ঢাকা চলে আসবে এইরকম পরিকল্পনা হবে সেই সেই সময়ে বাংলাদেশের আমজনতা কিন্তু এক জায়গায় হয়ে যাবে এইটাই হচ্ছে এটার প্রমাণে বত্রিশ নম্বরের এটাই হচ্ছে সাক্ষী শুধু আমি না বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ যে অস্ট্রেলিয়া থেকে কানাডায় আসি এখন বাংলাদেশে থাকি থাকব আগামী নির্বাচন পর্যন্ত থাকব কোনোভাবেই যেন সে কাছে না বাংলাদেশে টוש করে ঢুকে না পড়ে এইজন্য আমরা এখানে আসি বাংলাদেশের মাটিতে মুজিববাদ ফ্যাসিস্ট হাসিনা তন্ত্র হাসিনা হায়নাগড় হাসিনার ছাত্র নিকুতালিক তথা হাসিনার রাজনৈতিক যত দল ছিল সমস্ত কিছুকে বাংলাদেশের জনতা ধুয়ে মুছে মাটির সাথে মিশিয়ে দেবে ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদ স্বৈরতন্ত্র ভোটাধিকার হরণ একাত্তরের মুক্তিযুদ্ধের ভুল ধারণা মিথ্যা ইতিহাস সরানোর কখনো সম্ভব নাই